আমরা মডেল, আমাদেরকে সত্যি বলতে গেলে মানুষ অফার করে।
রিসেন্ট একটি ভিডিওতে একজন আহ তোমাদের মতো একজন মডেল বলেছে যে এমন কোনো মেয়ে বা অভিনেত্রী নেই যে বিছানায় না গিয়ে মডেলিং করতে পারছে বা মুভিতে আসতে পারছে। তো তুমি তো মিডিয়াতে আছো, তোমার কি এরকম কোনো বাজে অভিজ্ঞতা আছে যে তোমাকে এরকম বাজে কোনো প্রস্তাব দিয়েছে? এটা নিয়ে তোমার মতামত কি?
আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা যদি দেখি যে একটা আমরা নর্মাল অফিসে জব করলে কিন্তু আমরা অনেক হেনস্থার শিকার হই মেয়েরা, রাইট?
হ্যাঁ,
ব্যাড প্রপোজাল পায় বসের থেকে বা কলিগের থেকে। তো ঠিক মিডিয়াটাকে আমরা তুলে ধরেছি বিনোদনের জন্য। তো আমরা মডেল, আমাদেরকে সত্যি বলতে গেলে মানুষ অফার করে, বাট আমার পার্সোনালিটি ধরে আমার মনে হয় কাজ করা উচিত। যে I think উনি নিজেকে বেডে, আমি জানি না কে বলেছে, বাট যে বলেছে নিজেকে বেডে হয়তো শুয়ে প্রমাণ করেছে দেখে সে বলেছে, বাট সবাই এক না। কারণ অনেকের সাথে কিন্তু মা যায়, গার্জিয়ান যায়, অনেকে শখ করে কাজ করে, ক্যারিয়ার ছেড়ে দেয়। সো এটা ভুল কথা। ইভেন আমি একটা মুভি করেছি কোনো গিভ এন্ড টেক ছাড়া, এটা আমি হলফ নামাই লিখে দিতে পারবো। এন্ড আমার ডিরেক্টর আমাকে, আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি, উনি আমাকে সুযোগ দিয়েছে। আজকে আমি জানি না কত বড় নায়িকা হতে পারবো বা আমার কয়টা মুভি হবে, বা আজকের পরে আমি হারিয়ে যেতেও পারি। আমি অনন্যা, আমার মতো অনেক অনন্যা মিডিয়াতে এসেছে এবং হারিয়ে গিয়েছে।
এসেছে আবার হারিয়েও গেছে।
তো আমার স্বপ্নটা আমি যেন না হারিয়ে যাই। তো অবশ্যই যারা আমাকে সুযোগ দিয়েছে, তো আমাকে বলেছে যে তোকে আমি একটা গিভ এন্ড টেক ছাড়া মুভি সুযোগ দিলাম, বাকিটা তুই কি করবি? আমাকে অনেক কোশ্চেন করেছিলাম যে আপনি একটা দিয়ে দেখান, বাকিটা আমি আমার যোগ্যতায় যদি পারি কখনো অনন্যা হয়ে উঠবো। আর আমি অনন্যা না হতে পারলে এটা আপনার আফসোস না, আমার আফসোস। আপনি যে সুযোগ দিবেন এটাই অনেক। তো আমি ওনাকে মামা বলে ডাকি, টিটন মামা, ওনাকে অনেক শ্রদ্ধা করি। ওনার ওয়াইফ ছিল এই মুভিতে। আমি মুভি অনেস্টলি আমি কোনো বাজে প্রপোজাল ছাড়া পেয়েছি। আর মজার ব্যাপার কি, আমার হিরোটাকে যদি আমি দেখাতে পারতাম, ও শাকিব খানের কপিই বলতে পারেন। এত চকলেট বয়, এত সুন্দর, ও আমার থেকেও বেশি সুন্দর।
আচ্ছা,
ওকে দেখে আরো মানে মনে হয়েছে যে মুভিটা আমি করি। তো সেকেন্ড মানে যদি কখনো হয় আমাদের সিনেমাটা হলে রিলিজ পায়, তাহলে তো ওকে সবাই সেকেন্ড শাকিব খান বলবে।
ওর নাম কি?
ওর নাম হচ্ছে আবু সুফিয়ান।
তার মানে তুমি কোন রকম বাজে প্রস্তাব পাওনি, মানে পেয়েছো বাট তুমি সায় দাওনি।
অফকোর্স এটা আমরা নর্মাল মেয়েরাও পেয়ে থাকি, সব জায়গায় থাকে। এটা নিজের ওপরে, নিজের আত্মবিশ্বাসের ওপরে। আমার মনে হয় যে আমাকে কেউ অফার দিলেই কেন আমি যাব। আমার মনে হয় যে সস্তা হওয়াটা খুব সহজ, বাট নিজেকে দামি করে রাখা অনেক কঠিন। Thank you.
Okay.